গরু যেহেতু আমি আজকে ৮ মাস ধরে পালতেছি, যারা প্রি বুকিং দিবে গরু পালার দায়িত্ব আমার, খাদ্য খরচও আমার, এটার জন্য কোনো কস্টিং আপনারা বহন করতে হবে না, সম্পূর্ণ দায়িত্ব আমার।
মানে
এতদিন যেভাবে লালন পালন করছি সেমভাবে আমি খাদ্য দিব, লালন পালন, গোসল করানো সব কিছু হবে ইনশাল্লাহ,
মানে তাহলে আপনি বলতেছেন এই মুহূর্তে যারা হচ্ছে আপনার কাছ থেকে আপনার খামার থেকে গরু বুকিং করবে, ঈদের আগের দিন পর্যন্ত আপনি বিনা পারিশ্রমিকে আপনি সেটার সম্পূর্ণ দায়িত্বটা আপনি নিয়ে নেবেন।
সম্পূর্ণ দায়িত্ব আমার। জি,
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাতে আছে অল্প কিছুদিন সময় আর কোরবানির। তো আমার পিছনে যে গরুগুলা দেখতেছেন আশিক ভাইয়ের আরাশি এগ্রোর, উনি একজন তরুণ উদ্যোক্তা, অল্প কিছুদিন হয়েছে আর কি এই খামার সেক্টরে এসে জড়িত হয়েছে আশিক ভাই। তা আমরা আসছি আজকে 2025 কোরবানি উপলক্ষে কেমন কি কালেকশন আশিক ভাই রেডি করলো সেটা। এই যে আমার সামনে যে গরুগুলা দেখতেছেন মাশাআল্লাহ একেবারে সুটামদের বেশ সুন্দর সুন্দর কিছু কালেকশন। আশিক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আমি তো জানি হচ্ছে যতটুকু জানলাম আপনি খামার সেক্টরে আসছেন বেশি দিন হয় নাই, তো এসে যতটুকু বুঝতে পারলাম আপনার শৌখিনতা ভাই আছে, শখ থেকে মূলত করা।
জি না, হ্যাঁ এটাই মূলত শখ। জি
আচ্ছা আচ্ছা, মূলত হচ্ছে শখ থেকেই করা। তো দেখতেছি একটা সুন্দর একটা লেভেল মিলাইছেন ভাই, প্রথমে বড় রাখছেন, পরে ছোট রাখছেন, পরে মাঝারি রাখছেন, পরে আরো ছোট নিয়ে আসলেন। তো আপনার এই খামারে দেখতেছি সবথেকে বড় একটা সাইওয়াল আছে রাখা আছে, কেমন কি চিন্তা ভাবনা করতেছেন এইটার বিষয়ে? এই বছর কি ছাড়বেন নাকি রেখে দিবেন?
না, আমার গরু সবগুলো এই বছর ছেড়ে দেওয়ার টার্গেট, কারণ করছি সবগুলোই শখ করে, এখন ছাড়বো, দেখা যাক কি হয়, তারপরে আবার পরবর্তীতে আবার ঈদের পরে চিন্তা ভাবনা করবো।
ছাড়া চিন্তা ভাবনা আছে? আচ্ছা আচ্ছা, না অনেকে অনেক খামারিতে আছে শখ করে বড় গরু কি মানে বড় গরু করে করে হচ্ছে 2-1 বছর রাখার চিন্তা ভাবনা করে। যেহেতু আপনি অল্প দিনের মধ্যে বেশ সুন্দর একটা বড় সাইওয়াল আপনার খামারে তৈরি করতে পারছেন, এই কারণে বললাম আর কি। এটার নাম কি রাখলেন ভাই?
এটার নাম ভাই সুলতান।
সুলতান, কুমিল্লার সুলতান।
জি
এটা চুড়িটা তো ভাই মাশাল্লাহ দেখার মতন, মানে আসলে এই যে মনে হচ্ছে না স্প্রিং করতেছে চুড়িটা, যেটা কুচ বলে থাকে আর কি।
হ্যাঁ, মাশাআল্লাহ। জি জি,
এটা হচ্ছে কুমিল্লার সুলতান। লাইভ ওয়েট কেমন কি হইতে পারে ভাই আশিক ভাই?
লাইভ ওয়েট প্রায় ৮০০ প্লাস হবে ইনশাল্লাহ।
800 প্লাস।
জি জি না ভাই,
আপনি তো মাপেন নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, 800 প্লাস হইতে পারে আর কি। তা আসলে দামের বিষয়ে আমি যতটুকু যেটা বলবো দর্শক, আপনারা হচ্ছে খামারটাতে আসবেন, আইসা পছন্দ হলে আলোচনা সাপেক্ষে কথাবার্তা বলতে পারবেন আশিক ভাইয়ের সাথে। আমি যতটুকু ওনার সাথে কথাবার্তা বলে নিলাম, খারাপ বলছি নাকি ভাই?
জি না ভাই, এক্স্যাক্টলি আমারও কথা এটাই।
ঠিক আছে, মানে দাম এখানে চাইলেন না, জাস্ট আপনার খামারে এসে কথাবার্তা বলে
জি আপনারা আসেন, আপনাদের দাওয়াত, আপনারা খামারে আসেন, দেখেন, দেখে আপনারা যেটা চয়েস হবো ইনশাল্লাহ একটা দরদাম করে নিয়ে যাবেন।
আচ্ছা ইনশাল্লাহ দরদাম করে নিয়ে যাবেন। এ পাশে দুইটা হচ্ছে লালের মধ্যে সাইওয়াল দেখতেছি, যেই জায়গায় যাইতেছি এখন দেখতেছি শুধু লাল গরু পালে ভাই। আপনারা কি লাল গরু ছাড়া অন্য গরু চোখে দেখেন না?
ভাই লাল গরুটা চোখে পড়ে মায়া লাগে বেশি, এই আর কি, মানে এটার যে গ্লেজটা এটা খুব আকর্ষণীয়।
খুবই আকর্ষণীয়। আপনার খামারে সর্বনিম্ন কত কয় হাজার টাকার গরু আছে?
৮৫,০০০ টাকার গরু আছে।
৮৫,০০০ টাকার গরু আছে। আর সে উপরে যায় আছে আর কি ১ লাখ, ২ লাখ, ৩ লক্ষ টাকার মধ্যে। এ পাশে হচ্ছে একজোড়া শাইওয়াল ভাই রাখছে, পাশাপাশি হচ্ছে একটা পাকড়া রাখছে আর কি। তা আসলে এগুলোর দামের বিষয়ে আপনাদের সাথে এখন কিছু শেয়ার করলাম না। আপনারা হচ্ছে আরাশি এগ্রোতে আসবেন, কুমিল্লা সিটি কর্পোরেশনের ১৯ নং ওয়ার্ডের রাজাপাড়া ঈদগাহ সংলগ্ন আর কি, যেটা হচ্ছে কুমিল্লা নেওয়ারা বাজারের সাথে হচ্ছে রাজাপাড়া সোমনি। আশিক ভাইয়ের এই যে নাম্বারটা আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি 01676089688, এই নাম্বারে আপনারা চাইলে আশিক ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আশিক ভাইয়ের যে শেডটা আছে আর কি, আমরা শেডে যাব। শেডের ভিতরে হচ্ছে কিছু রাখা আছে দেশাল, সাইওয়াল এবং কি মিড রেঞ্জের মধ্যে, মানে ছোট অল্প বাজেটের মধ্যে কিছু হচ্ছে ফ্রিজিয়ান রাখা আছে। তা আশিক ভাই, কিছু সাইওয়ালও রাখলেন আপনি, এ পাশে সাইওয়াল রাখলেন, দেশাল রাখলেন, আবার এই পাশে দেখতেছি কিছু হচ্ছে আপনি ফ্রিজিয়ান রাখছেন, হাড্ডি গরুর মতন নিয়ে আসছেন, নিয়ে এসে মাংসের জন্য উৎপাদন করলেন।
যাচ্ছি ভাই। জি।
এই দিকটা এভাবে সম্মিলিতভাবে আপনি কিভাবে কি চিন্তা ভাবনা করলেন ভাই?
সম্মিলিতভাবে চিন্তা করার উদ্দেশ্য হচ্ছে আমার যে ব্যবসাটাই করি বা যা কিছু করি সবাইকে নিয়ে আমার মানে এটা চিন্তা থাকতে হবে।
মানে আপনার এখানে যাতে সব ধরনের মানুষ এসে গরু কিনতে পারে, এইটাই।
জি জি, মূলত এটাই আর কি, সব ধরনের মানুষ এসে গরু চয়েস করতে পারে।
আচ্ছা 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 আচ্ছা। ধরেন দর্শক আপনারা হচ্ছে দুইজন তিনজন মিলে একটা কোরবানি দিবেন, আপনাদের অল্প বাজেট, তাইলে হচ্ছে আপনার জন্য আশিক ভাই আছে। আশিক ভাই হচ্ছে এই যে দেখেন কত সুন্দর একটা ফ্রিজিয়ান লালন পালন করছে, দুইজন তিনজন মিলে একটা কোরবানি দেওয়ার মতন অ্যাবিলিটি ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন।
জি ইনশাল্লাহ আমি।
ওই পাশে একটা গরু দেখতেছি, একটু দাঁড় করানো যাবে ভাই?
জি জি
এটা একটু দাঁড় করান। তো আশিক ভাই, আপনি তাহলে হচ্ছে সাধারণ মানুষ, মানে যারা হচ্ছে কম বাজেটের মতো গরু খোঁজ করে তাদের কথাও চিন্তা করে এমন গরুগুলা লালন পালন করতেছেন। এ পাশে বেশ সুন্দর সুন্দর দুইটা লাল একটা সাইওয়াল দেখতেছি, জোড়া কত সুন্দর করে মিলাইছে। আসলে শৌখিনতা হচ্ছে এটাকে বোঝায়। ভাইরে দেখে যেমনটা শৌখিন মানুষ মনে হচ্ছে, ভাইয়ের কালেকশন গুলাও একেবারে শৌখিন মানুষের মতনই আর কি। ভাই এগুলো তো দায়িত্ব গেছে না?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এগুলো তো সেল হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ সবগুলো সেল করা পারবে।
আচ্ছা আচ্ছা দর্শক আপনারা হচ্ছে ছোট বাজেটের মধ্যে এবং কি দেখেন হচ্ছে ওই পাশে রাখছে হচ্ছে কিছু ফ্রিজিয়ান রাখছে, এই পাশে হচ্ছে দেশাল সাইওয়াল আছে, এবং কি ওই পাশে হচ্ছে বড় একটা সাইওয়াল আছে, এই পাশে হচ্ছে একটা বড় একটা ফ্রিজিয়ান রাখছে আর কি আশিক ভাই। তো আপনারা কুমিল্লার এই আরাশি এগ্রোতে আপনারা ভিজিট করবেন আপনাদের পছন্দের কোরবানি গরুটা কেনার জন্য আর কি। এটা তো ভাই ফ্রিজিয়ান, এটাও ফ্রিজিয়ান, হ্যাঁ।
জি এটা ফ্রিজিয়ান,
আর ওই পাশে এটা দেখতেছি বাংলা লিঙ্ক কালার ভাই, দেশাল, এটা বাংলা লিঙ্ক দেশাল, পুরা এটা হচ্ছে বাংলা লিঙ্কের একটা কালার মিলা গেছে।
এটা হলো দেশাল ভাই, দেশাল। জি এটা হলো বাহাদুর ভাই,
বাহাদুর, দর্শক এটা হচ্ছে আশিক ভাইয়ের বাহাদুর, বেশ সুন্দর একটা দেশাল আর কি, কিছুটা হচ্ছে বাংলা লিঙ্কের মতন আর কি কালার। তো আসলে দামের বিষয়ে আপনাদের সাথে কিছু শেয়ার করতে পারলাম না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আশিক ভাইয়ের খামারে এসে দেখবেন আপনারা, আপনাদের পছন্দের গরুটা দেখার পরে হচ্ছে গরুটা কষ্ট করে আপনারা বাহিরে নিয়ে যাওয়ার জন্য বলবেন আশিক ভাইকে, তখন হচ্ছে আপনার গরুর আসল সৌন্দর্যটাকে দেখতে পাবেন।
আশিক ভাইয়ের হচ্ছে একটা ফ্রিজিয়ানও আছে পাশাপাশি। ভাই, এটা কি মাংসের জন্য রেডি করতেছেন নাকি কোরবানির জন্য?
কোরবানির জন্যই ভাই, অনেকের একটু বেশি মাংস প্রয়োজন হয়, পাড়া প্রতিবেশী বা দেখা গেছে অনেকের কর্মচারী থাকে অনেক, তাদের জন্য দেখা গেছে একটু বেশি মাংস প্রয়োজন হয়, আমি টার্গেটে রাখছি এটা।
কোরবানির জন্য। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ইনশাল্লাহ এটাতে মাংসতে খুব বরকত হবে এটা।
আচ্ছা আচ্ছা। দর্শক, কিছু ফ্রিজিয়ানও আছে, সরি সাইওয়াল, এবং কি তার পাশাপাশি হচ্ছে বড় সাইজের একটা অস্টাল আশিক ভাই খামারে রাখলো আর কি। ভাই, এই অস্টালটা কেমন দাম চাচ্ছেন একটু যদি দামটা একটু বলতেন, একটার দাম বলতেন।
এই অস্টালটা আপনারা যদি নেন, এটা 3,80,000 টাকা পড়বে।
3,80,000 টাকা কি আপনাকে দিতে হবে নাকি চাওয়া দাম চাইছেন?
এটা আমি চাইছি, আপনারা এসে দেখেন, গরু নেবেন আপনারা, চাইয়া দেখে শুনে আপনাদের যেটা ইয়াতে আসে, বাজেটের মধ্যে আসে ইনশাল্লাহ নিয়ে যাবেন।
হয় বাজেটে আসে ইনশাল্লাহ হবে আর কি।
বলবেন একটা দুইটা কথা ইনশাল্লাহ।
দর্শক, একেবারে তরুণ উদ্যোক্তা, একেবারে শৌখিন খামারি, আপনারা আসবেন। আসলে একটা জিনিস কি হবে, এই যে শৌখিন মানুষটা, তরুণ উদ্যোক্তাটা একটা সাহস পাবে। আপনারা যখন আইসা গরুগুলা ভিজিট করবেন, খামারটা ভিজিট করবেন, ভিজিট করার পরে এই একটা উৎসাহ দিবেন, একটা দাম পাবে আপনাদের কাছ থেকে, তখন হচ্ছে ওনারা সাহস পাবে। কথা তো ঠিক আছে না ভাই?
জি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি ভাই।
কারণ সাহসটা হচ্ছে আমরা এমন একটা মানব জাতি, আমরা মানুষকে উৎসাহ দিতে চাই না। একটা মানুষ যখন একটা জিনিস করতে চায় তখন হচ্ছে তাকে উৎসাহ যদি দিতে পারি, তখন সে আরও এটার প্রতি অনেকটাই ডেভেলপ হইতে পারে। তো যাক, দোয়া করি আশিক ভাই যাতে খামার থেকে যে সবগুলা গরু সেল হয় 2025 কোরবানি উপলক্ষে। ভাই যে গরুগুলা লালন পালন করলো দীর্ঘ 8 মাস যাবত আর কি। তা আপনারা আসবেন, আমি আবারও বলে দিচ্ছি, কুমিল্লা জেলার কুমিল্লা সিটি কর্পোরেশনের 19 নং ওয়ার্ডের রাজাপাড়াতে আর কি, রাজাপাড়া ঈদগার সাথেই ধনেশ্বর রোডে আর কি। তো এসে হচ্ছে আপনারা আশিক ভাইকে ফোন দিলে আশিক ভাই আপনাদেরকে রিসিভ করে নেবে। আর হাট থেকে সরি খামার থেকে আপনারা গরু সংগ্রহ করতে পারবেন।